ঠান্ডা খাইয়া একদম ক্লিয়ার, হাত পাও সব দিয়ে লাগছে। তো বন্ধুরা, কেনাকাটা শেষ হয়ে যায়, খাওয়া দাওয়া করলাম, এখন বাসায় চলে যাবো। এখন ওর জন্য অপেক্ষা করতেছি, ওর খাওয়া শেষ হলে চলে যাবো। আসসালামু আলাইকুম। কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করছি দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই ভিডিওটা দেখতেছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। প্রতিদিনের মতো চলে আসছি আমি আপনাদের বোন সানজিদা আক্তার কাকলি নতুন আরও একটা ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা একদম আজান দিতেছে দুপুরে, ওই মুহূর্ত থেকে শুরু করলাম। অলরেডি আমি গোসল করে ফেলছি। আর এখানে এই যে দেখতে পারতেছেন ডাউলটা বসাই দিচ্ছি। ডাউলের জন্য এই যে মরিচ কেটে নিতেছি। আজকে ডাউল রান্না করব, কারণ হলো মুরগির মাংস অলরেডি তো দেখতে পেয়েছেন, ওদিন রান্না করছিলাম যে ওইটা আছে, প্লাস অনেকই তরকারি আর অল্প অল্প বাসি আছে। আর এদিক দিয়ে মাংস ভিজাইছি, এদিকে নিয়ে এসো। এদিক দিয়ে চিকেন ভিজাইছি, মাংস বলতে কি চিকেন। ভাবতেছি একটু বিরিয়ানি রান্না করে দেবো ইফতারিতে। তো যাই হোক, দুপুরে ভিডিওটা শুরু করলাম। যদি ভালো লাগে শুরুতে একটা লাইক দিয়ে সবার কাছে অনুরোধ থাকবে ভিডিওটা দেখার। আর দেখার পর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করতে ভুল করেন না। আপনাদের কমেন্টের মাধ্যমে মতামতটা জানিয়ে দেবেন ভিডিওটা দেখার পর কেমন লাগলো। তো যাই হোক, এখন রান্না বান্না করে যেহেতু শুরু করছি, রান্না বান্না করবো, আজান পড়ে গেছে, তো ডাউলটা একটু ঘুটে নিচ্ছি। সবার কাছে অনুরোধ থাকবে একটা লাইক দেওয়ার জন্য। দেখাইতাছেন আপনারা গো,
বেলা বাজে 1টা।
দেখাইতাছেন আপনারা। আমরা পারতাম না, আমরা যদি আরো অসুখ হয় পারতাম না, আমগো কাম করে খাইতে হইব। তো যাই হোক, ভিডিওটা শুরু করছি, দেখতে থাকেন, ভালো লাগলে আবার করে লাইক কমেন্ট করতে ভুল করেন না। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন ডাল বসাইছি, অলরেডি ডাল হয়ে গেছে। আর এদিক দিয়ে একটু অল্প একটু চিকেন নিছি, কারণ হলো শুধু সন্ধ্যাবেলা যে আমরা ইফতারিটা করতে পারি, ইফতারি করে ছেলে মেয়েকে নিয়ে একটু বেরোবো। ছেলে মেয়ে বলতে দুই ছেলেকে, মেয়ের তো কেনাকাটা শেষ। আর দেখতে পাচ্ছেন বৃষ্টির মা আসছে, বৃষ্টির মার সাথে একটু রাগ করছি, তো সে রোজা আসছে পরের দিন এই রকমের কোনোদিন ভুলও মনে হয় 10টা বাজে আসে না, 10টার পরে ছাড়া 11টা, 11:15, 11:30, 12টা এরকমের। একেবারে যদিও তাড়াতাড়ি আসতো, ওইটা হয়তো 10:45, 10:30। তো যাই হোক, আজকে আসে নাই, তো আইসা বলছে তার শারীরিক দিক দিয়ে আর কি একটু সমস্যা, সে আবার আইসা চলে গেছে বইলা। তো এখন আমি ডাউল রান্না করছি, অলরেডি পাকঘরটা ক্লিন করে নিচ্ছি। আর বিরিয়ানিটা রান্না করবো এটা আরো পরে। এখন বাজে কয়টা?
1টা 34 মিনিট। তো এখন হলো গিয়ে যে একটু সায়ত্রে দিয়ে হলো গিয়ে ঘরটা ঝাড়ু দেওয়াইতাছি নিচে, আর আমি উপরে যাব, উপরে যাইয়া হলো গিয়ে এই বিছনাটা গোছাবো। বিছনাটা গোছাই আইসা তারপর বাকি কাজগুলো করব। তো আর আমার নতুন কি আসছে ঘরে দেখবেন না বন্ধুরা? এই যে আমার নতুন ফার্নিচার চলে আসছে, ফার্নিচার বলে, দোলনাটা চলে আসছে। এই যে, তো দোলনাটা আসছে কালকে রাত্রে ডেলিভারি দিয়ে গেছে। তো এখন হলো গিয়ে এই রাশেদে নিচে ই কথা হ, এটা একদম সুন্দর করে মিলাই রাখো, রেখা পরে বাকিটা এদিক দিয়ে ঝাড়ু দিও, আমি ই করি। এই যে দেখো এখানে লাগানো যায় পিলারের সাথে, একটার সাথে আরেকটা যে লাগে না, পরে আমি ঠিক করবো না। তো যাই হোক, রাশেদ আমার আগাই আগাই দিতেছে, আর আমি এখন হলো গিয়ে এই উপরে বিছনাটা গোছাই আসবো। আর বিশেষ করে বড় ছেলে একটু লেট করে ওঠে, তো ও লেট করে ওঠাতে ওরটা ওই অনেক সময় গোছায় ফেলে। তো আজকেও দেখা যায় ঘর রুমের ভিতরে মনে সম্ভবত ই করছে। তো এখন হলো গিয়ে এই আমাদের রুমটা এখন আমি গুছাবো। ওই যে দেখেন, আর আমার একটা লাইট যেটা আলো দেয় বেশি, ওইটা ই হয়ে গেছে, কাইটা গেছে নাকি জানি না। তো এখন হলো গিয়ে এই বিছানাটা গুছায়া তারপর নিচে গিয়ে বাকি কাজগুলো করবো। আর এখানে এই যে দেখেন মার্কেট করা হচ্ছে, আর এখানে রাখা হচ্ছে। মেয়ের জন্য কালকে ব্যাগটা আনছি, এই ব্যাগটা মেয়ে উপরে না রাখা গেছে যাতে কেউই না দেখে, বুঝছেন তো? উপরে উঠছে যে হাঁপাইতাছি, তো বিছানাগুলো গুছাইনি, ঠিক আছে, কথা না বাড়ি। তো বন্ধুরা, এই যে বিছানাটা গুছানো হয়ে গেছে, এখন বিছানাটা গুছিয়ে নিছি, এখন নিচে চলে যাব। তো দেখতেই পাইছেন, এই কি জানি বলে রাশেদে আমার নিচে ঘরটা ঝাড়ু দিতেছে। তো নিচে ঘরটা ঝাড়ু দিলে কাজ নাই আর, কারণ হলো এমনিতেই আজকে মেঘলা মেঘলা ওয়েদার, আকাশের অবস্থাতে এমন ই নাই, সুবিধা না, বৃষ্টিও হচ্ছে না আর রোদ উঠতেছে না, মেঘলা ওয়েদার। তো যাই হোক, এই রুমটা তো আর তাকে ওই থাকা হয় না, বড় ছেলের সাথে ছোট ছেলে থাকে, আর কাশ্মীর বাবা আমাদের সাথেই থাকে। কারণ হলো এসি তিনটা ছেড়ে তো আর পারা যাবে না, এই তিন রুমে থাকতে গেলে তিনটে এসি থাকতে হয়। বড় ছেলের রুমে একটা, আমাদের রুমে একটা, আবার এই রুমে একটা। এসি যদি এভাবে চলে তাহলে তো বুঝতেই পারেন 2 দিন, 2000 টাকা বললে 2 থেকে 3 দিন যায়। তো এই জন্য কাশ্মীর বাবা এখন আমাদের সাথেই থাকে যাইয়া, আর এই রুমটা এখন ফাঁকাই আপাতত। তো যাক, একটু নিচে চলে যাব। তো বন্ধুরা দেখেন আকাশের ওয়েদারটা আজকে সকাল থেকে বাজে এখন কিন্তু কয়টা বাজে? 2টা 29 মিনিট।
এখনো রোদ্রের কোনো মুখ দেখা যায় না। আর এদিক দিয়ে অলরেডি আমি মুরগির মাংসটা সুন্দর করে প্রথমে ভাজছি, ভাইজা যত মশলা আছে সব দিয়ে দিচ্ছি, এখন অল্প আছে, ভালোভাবে একটু রান্না করে নেবো। এটার মধ্যে পানি দিব না, আঁচটা কমিয়ে এটা রান্না করে নিব। তারপর এটার মধ্যে চাউলগুলো আমি ধুয়ে পরিষ্কার করে দিয়ে দিব। আর পানি দিব না বলতে কি, ভাজা দিই মাংসটা ভাজার সময় সিদ্ধ হয়ে গেছে, এই জন্য আর পানি দিব না, এটা অল্প আঁচে রান্না করে নিব। টক দইটা রাইখে আসি, টক দই দিচ্ছি এতটুকু আছে, আর টক দই আবার গেলে উত্তর আনতে হবে, টক দই শেষ। যাই হোক, কৌশিক গামছাটা বলছি না কি করতে, মেলা দিতে, গামছাটা মেলা দাও। তো যাই হোক, এখানে খালি কেন? ও, আইসক্রিম খাওয়ার সময় আইসক্রিম খাইতে পারো, আইসক্রিম খাওয়ার পর পলি ব্যাগটা বাইর করতে পারো না এক একজনে। কাশপিয়া, এখনো খাওয়া হয় নাই? এইটা কি? প্লেটে মনে হয় মাংস জইমা গেছে গা। তো যাই হোক, মেয়ে মাংস দিয়ে বলতেছে ভাত খাবে, মাংস গরম করে দিছি। এই যে মাংস তরকারি জমে গেছে, কিন্তু ওর ভাত খাওয়া হয়নি। মেয়ে এই যে তরমুজ খায় কিছুক্ষণ পর পর, আমার মতন মেয়েও খায়। দেখেন এই যে মেয়ে তরমুজ বাইর করে রাখছে, বলতেছে আমারে বাইর করে রাখো। ওয়ান টাইম গ্লাস লইছি, টাইম হয়ে গেছে? এটা আজান বলে দিতেছে।
আবার কি 10-এর বাজে?
তুমি তো বলেছ না।
মোবাইলে ছাড় দি।
মোবাইল চার্জ তো না তো দিতাছে সব দিক দা। তো বন্ধুরা দেখতেই তো পাইছেন আমি বিরিয়ানির জন্য মাংস রান্না করতেছি, পরে বিরিয়ানি রান্না করছি আর আপনাদের সঙ্গে শেয়ার করা হয়নি। এই যে আজকে বিরিয়ানি রান্না করছি, আর মেজো বোনের বাসা থেকে ইফতারি এসেছে ভাজা পোড়া, সাথে আছে কোল্ড ড্রিঙ্কস মানে কমল পানি, আর কাশ্মীর বাবার জন্য আছে আবার প্রাণ জুস, ভিআইপি লোক। তো যাই হোক, এখন হলো আজান দিতেছে, ইফতারি করে নিব।
আস না।
লাগবো এগুলো দেখ, ওয়ান টাইম দেখাইলে গ্লাস আর ধুইতে হয় না, খাইলাম ফালাই দিলাম, শেষ, খেলা ডিসমিস। ফ্যানটা ছাড়বি না তোরা? তোর কি গরম লাগে না? হ্যাঁ, কিসে? বিসমিল্লাহ। হ্যাঁ, এখন হ্যাঁ। রাতের শহর, হ্যাঁ? হ্যাঁ, কত সুন্দর দেখা যাইতেছে দৃশ্য।
আয় আয় রে।
আজকে কিন্তু কভার পাল্লা এলো।
হ্যাঁ, কভারটা ভালো মনে করো তো।
মিথ্যা কথা কইলো দোষ।
আসলে গলার দিকটা জানি ওরা কেমনই দেখা যায়। আরে রোজা, রোজা কয়দিন তো রোজা থাকে না, এই জন্য আরো বেশি শুকনা দেওয়া যায়।
এটা কোন দেশে?
হ্যাঁ, এটা জলপাই কালারটা দেখেন, এটা একদম একদম লুজ লুজ লাগে বেশি।
গলা লুজ হলে ভালো লাগতো।
এক ওই।
ওই কাপড়ের মান ভালো না।
কোনটা এটা? দেখি, দেখি গুঁড়ো দিই একটু। মডেল, ওইটা মডেল করছে না?
তো।
বাসায় পড়বো, প্রাইভেটে সাইভেটে যাইবো।
আরে না।
তোমার নামাজ হয়ে গেছে?
নামাজ পড়তে
তো বন্ধুরা, জানেন এখন কয়টা বাজে? এখন 40, 12টা 40 বাজে। কাশপিয়া, সাউন্ড কমো। 12টা 40 বাজে। তো এর ভিতরে আইসা অনেক কাজ করলাম। পাকঘরে কিছু কাজ ছিল বাসি, এগুলো করলাম। তারপর ভাত রান্না করলাম, ফ্রিজ থেকে তরকারি বের করে তরকারি গরম করলাম। তারপর তরমুজ কেটে তরমুজ খাইলাম সবাই মিলে। তো এর ভিতরেও কাশ্মীর বাবা হাত মুখ দিয়ে উজু করে সে কাজা নামাজটা পড়ে নিল। যেহেতু আমরা সন্ধ্যার ইফতারি এই আর কি সন্ধ্যার পর পরে বাইরে বের হয়ে গেছি ইফতারি খাওয়ার কিছুক্ষণ পরই। তো এশারের নামাজটা আর কি এসে এই যে কাজা পড়লো। তো যাই হোক, এখন হলো গিয়ে কাজকর্ম শেষ, এখন যাই শুয়ে থাকবো ভাবলাম। ভিডিওটা তো শেষ করা হয় নাই। তো ইফতারি খেয়ে বের হয়েছি, বাসায় আসতে আসতে আমাদের 10 মিনিট বাকি। কয়টা? 12টা বাজছে না? হ্যাঁ, 10 মিনিট বাকি 12টা বাজছে। তো এর ভিতরে এই যে এইসব কাজ করলাম, এখন অলরেডি 40 বাজে, 12টা 40 বাজে। তো যাই শুয়ে থাকবো, কিছুক্ষণ পর আবার উঠতেই হবে। তো ভাত রান্না করলাম আর কি, আর এই মুরগির মাংস রান্না যে ছিল এটা গরম করলাম ফ্রিজ থেকে বের করে। আর দুধ তো বিকালে জাল দিছি। তো যাই হোক, সব কিছু মিলে ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছে এখনও যদি কমেন্ট না করে থাকেন প্লিজ একটা কমেন্ট করেন। আর সবার কাছে অনুরোধ থাকবে, এখনও যদি লাইক না দিয়ে থাকেন ভুলে যান, প্লিজ একটা মনে করে একটা লাইক দিয়ে যান, সবার কাছে অনুরোধ থাকবে। কারণ হলো অনেক কষ্ট করে একটা ভিডিও বানাই, একটা লাইক দিলে আমাদের কাছে খুব ভালো লাগে, আর কমেন্ট করলে কমেন্ট পড়তে তো আরও বেশি ভালো লাগে। তো যাই হোক, আর সব একটা কথাই বলবো, যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখেন, এতে করে আমার ছাড়া প্রতিটা ভিডিও সবার আগে পৌঁছে যাবে আপনাদের কাছে, আপনারা আপনাদের সুবিধা মতো দেখে নিতে পারবেন। তো এখন থেকে আমাদের সন্ধ্যার পরে বের হওয়া হবে বেশিরভাগ, কারণ হলো কি এই সারাদিন রোজা থেকে আর রান্না বান্না করতে হয়, সব কিছু আর কি ঝামেলা নিয়ে হয় না। আজকে ছোট ছেলেকে নিয়ে গেছি, ছোট ছেলের বাড়ির পড়ার আর কি ঈদের পরে যে পড়বে, ও হঠাৎ করেই লম্বা হয়ে গেছে, তো যার কারণে কাপড় চাপড় সব ছোট হয়ে গেছে। প্লাস এই জন্য আর কি কিছু কাপড় নিয়ে আসলাম। আর অলরেডি ঈদের জন্য গেঞ্জিগুলো কিনে নিয়ে আসা পড়ছে হাউস বিল্ডিং থেকে। তো ওর তিনটা গেঞ্জি কিনছি ৯,৫০০ টাকা নিচ্ছে না গো, না কত? ৯,৫০০ টাকা। আর চারটা প্যান্ট কিনে আনছি, কিন্তু প্যান্টও আনার পর পরছে, একটা ফিটিং হয়, একটা ঠিক মতন হয়, আর তিনটাই ই হয়। তো ওইখানে তিনটা থেকে একটা ওই যে আমাদের বাড়ি থাকে যে রাশেদ, ওরে একটা দিয়ে দিছি। তো প্যান্টগুলো আনা হয়েছে মূলত এই ১২০০ টাকা করে, না না কত? তো প্যান্টগুলো মনে হয় ১২০০ টাকা করে পড়ছে। তো একটা রাশেদরে দিয়ে দিছি। তো রাশেদরে তো মার্কেট করাবোই, ভাবলাম যেহেতু চেঞ্জ করবো, তো তুমি এখানে দেখো, তুমি পরো, যদি তোমার হয়ে যায় তাহলে আর কি তোমার প্যান্ট কিনতে হবে না, শুধু জুতা আর গেঞ্জি কিনলেই হবে। তো একটা পড়ছে সুন্দর, যেটা একটু আর কি এই স্টাইল আছে আর কি এখনকার যুগে পরে, ওইটা ওই হওয়ার হইছে, ওর চয়েস হয়েছে, ওইটা রেখে দিছে। তো কালকে আবার কাশফের বাবা নিয়ে যাবে এই বাকি দুইটা প্যান্ট, না একটা, দুইটা, দুইটা, তিনটা জিন্স আনছো না?
তিনটা তো তোর একটা ভালো লাগে।
ও হ, একটা তো রাখলো, আর একটা লাগে, একটা
আর একটা কি নিজে দিব, এটা তো এই মডেলই অনেক পরে।
আমি যাই না তাইলে। তো যাই হোক, কালকে আবার বড় ছেলেকে নিয়ে ছোট ছেলেকে নিয়ে আবার যাইতে হবে যমুনাতে।
কিন্তু আর মানে বুঝছো না।
যমুনাতে বড় ছেলে কিছুই কিনে নাই, তো কালকে বড় ভাবছিলাম আজকেই ও যমুনাতে যাবো, তো বড় ছেলে বলতেছে আম্মু আজকে ভালো লাগতেছে না, আমি যাইতাম না, কালকে যাব। তো যাই হোক, এই জন্য বড় ছেলে যায় না দেখে ওরে আর কি উত্তরাতে নিয়ে গেলাম, কিছু এক্সপোর্টের আর কি প্যান্ট কিনে দিলাম বাসায় পরার জন্য, এদের পরে পরবে, দেখা গেছে প্রাইভেটে যায়, এদিক সেদিক যায় পরার জন্য আর কি কিনে দিলাম। আর যমুনা থেকে আরও বাকি কিছু কেনাকাটা আছে, ওগুলা কালকে যেয়ে করবো। তো যাই হোক, চোখ রাখেন আর কি কেনাকাটার ভিডিওগুলা এই যে করতাছি, করবো, আরও কয়দিন লাগবে জানি না, তো এই জন্য বললাম চোখ রাখেন, দেখতে থাকেন ভিডিওগুলা, মার্কেট আর কি এই শপিং ভিডিওগুলা অনেকে পছন্দ করেন, শপিং ভিডিও দেখতে চান। তো আজকের মতন রেখে দেবো এই পর্যন্তই, নেক্সট ভিডিও নিয়ে চলে আসবো আপনাদের মাঝে খুব শীঘ্রই। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পরিবারের জন্য সবাই দোয়া করবেন, আমিও সবার পরিবারের জন্য দোয়া করি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।